একুশে মে ছিল আন্তর্জাতিক চা দিবস, তাই এই দিন চা নিয়ে চা প্রেমীদের মনে ছিল এক বাড়তি উত্তেজনা। সাথে চা এবং চায়ের সাথে জুড়ে থাকা স্মৃতিচারণে মাতলেন টলি তারকারাও। চা দিবস নিয়ে এক সাক্ষাৎকারে রাহুল বন্দ্যোপাধ্যায় বললেন বহুকাল আগে ঘটা এক ঘটনার কথা, সাথে বললেন নিজের এক মনোবাঞ্ছার কথাও। তিনি জানালেন তখন তার বয়স সবে আঠেরো, থিয়েটার শুরু করেছেন তিনি। নাটকের মহড়া দিতে দিতে যখন তাদের টি ব্রেক হলো, সবাই মিলে বসলেন চা খেতে এবং সেই চায়ের আসরে এলো এক থালা মাটির ভাঁড়ে চা। তবে চায়ে চুমুক দিতে না দিতেই হঠাৎ ঘটল লোডশেডিং এবং সেই অন্ধকারে চায়ে ভেজা ঠোঁটে হঠাৎ রাহুলকে চুমু খেল নাটকের নায়িকা। সেই মুহূর্তে নিজেকে গুছিয়ে নিতে পারেননি অভিনেতা, তবে তার এই কথা থেকে গেছে স্মৃতি হয়ে। এখন বয়সের সাথে সাথে অনেক কিছুই বদলেছে। চা খাওয়ার অভ্যেস, চুমু খাওয়ার চাহিদা কিছুই আর আগের মতো নেই। তিনি আরও বললেন, কোথাও গিয়ে হয়তো সেরকম রোম্যান্টিক মানুষের সন্ধান তিনি আর পাচ্ছেন না, সেই কারণেই এই বদল। তবে চায়ের অভ্যেস যেমন আজও বজায় রয়েছে, তেমনই মাঝে মাঝে চুমু খাওয়ার ইচ্ছেও চাগার দিয়ে ওঠে তার। তবে তিনি টলিউডের দুই নায়িকার প্রতি ভীষণভাবে আকৃষ্ট, তাদের ভীষণ পছন্দ করেন তিনি। এক হলেন স্বস্তিকা মুখোপাধ্যায় এবং আর এক সোহিনী সরকার। তারা দুজনেই রাহুলের বন্ধুস্থানীয় হলেও কোনো একদিন তাদের চুমু খাওয়ার প্রচণ্ড ইচ্ছে রয়েছে রাহুলের। তবে রাহুলের কথায় বন্ধুদের চুমু খাওয়াই যায়, সেটা হলো স্নেহ চুম্বন। ঠিক যেমন তিনি তার ছেলে সহজে গালে চুমু দিয়ে থাকেন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না।